সকলে বলুন radhe radhe. ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী। জীবনে কখনো কারোর উপর নির্ভরশীল হবেন না। যতক্ষণ আপনি কারোর উপর নির্ভর হবেন না, ততক্ষণ কেউ আপনাকে দুঃখ দিতে পারবে না, কেউ আপনার সুযোগ নিতে পারবে না। যে মানুষের উপর আপনি নির্ভর হয়ে পড়বেন, সে আপনাকে শেষ করা শুরু করবে। যেদিন আপনি আপনার জীবনে কারোর উপর নির্ভরশীল হয়ে পড়বেন, সেই দিন থেকে আপনাকে সেই লোকটির চাকর হয়ে থাকতে হবে। আর যেহেতু আপনি তার উপর নির্ভরশীল, তাই আপনি তাকে ছেড়ে কোথাও যেতেও পারবেন না। আর সেই মানুষটি আপনার মাথার উপর নাচবে, আপনাকে সম্পূর্ণভাবে নিজের নিয়ন্ত্রণে রাখবে। লোকেরা অনেক আনন্দ পায় নিজেদের থেকে দুর্বল লোকদের নিজের নিয়ন্ত্রণে রাখতে। আপনি যতই তাদের জন্য ভালো কাজ করুন, আপনি এমন কাজ করেন যাতে তারা খুশি পায়, তবুও তারা আপনার ঘাড় চেপে রাখে। আপনার মধ্যে যদি কোনো প্রতিভা থাকে, তাহলে আপনার ডানা কেটে দেবে। এমন সব কাজ করবে যাতে আপনি জীবনে কখনো এগোতে না পারেন। কারোর উপর অত্যধিক নির্ভরশীল হওয়া মরার থেকেও খারাপ। নির্ভরতাই আপনাদের চাকর বানিয়ে রেখে দেবে। লক্ষ্য করে দেখবেন, আপনার জীবন তারাই নষ্ট করে যাদের উপর আপনি নির্ভরশীল। আপনার সমস্ত দুঃখ ওখান থেকেই আসছে। নির্ভরতা শুধু শরীর বা কাজ দিয়ে নয়, সবথেকে বড় নির্ভরতা হয় মনের। আমাদের মনে হয় আমাদের জীবনে কাউকে দরকার আমাদের সামলানোর জন্য, তা না হলে আমরা খুশি হতে পারবো না। একাকিত্ব মানুষ সহ্য করতে পারে না। অনেকবার আপনারা এমন লোকদের সাথে নিজেকে জড়িয়ে ফেলেন যারা আপনার মনের নির্ভরতার পুরো সুযোগ নেয়। একটি কথা মনে রাখবেন, মা বাবা ছাড়া এমন কেউ নেই যে আপনি কারোর উপর নির্ভর হয়ে গেলেও সে আপনাকে ব্যবহার করবে না।